আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে খালাতো বোনের বিয়েতে। আমার ছেলে এবং আব্বা আম্মা যাবে। তো যেতে হবে সিএনজিতে, যেতে হবে অটোতে। তো আমরা সেই উদ্দেশ্যে সিএনজি স্টেশনে চলে গেলাম। তো আব্বা সিএনজি ঠিক করতেছে। যদিও আমরা নিজেরাই তিনজন, আর বাকি দুজন হলেই সিএনজি ছেড়ে দেবে। তো আমার ছেলে আনইজি ফিল করতেছিল যে সে সিএনজিতে বমি করবে এরকম, তাই সে বসতে চাচ্ছিল না, তার মুড ভালো নেই। তো অলরেডি গন্তব্যের উদ্দেশ্যে সিএনজি ছেড়েছে। আমার ছেলে তো মানে সে খুবই ই ফিল করতেছে যে বমি করবে, মাথাটা সে বের করে দেওয়ার চেষ্টা করছে। আমি বারবার তাকে সেভ করার চেষ্টা করছি যাতে মাথাটা বের করে না রাখে। যদিও সাইডে বসিয়েছি, তারপরও সে বারবার মাথাটা যতটুকু সম্ভব বের করে দিতে চায়। যাই হোক, কি আর করা, যতটুকু সম্ভব সেভ করার চেষ্টা করছি। সিএনজি সিএনজি যতক্ষণ ছিল ততক্ষণই সে এরকম করেছে। যাই হোক, বাইরের দৃশ্য দেখতে দেখতে সিএনজি ভ্রমণ আমার কাছে খারাপ লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ অনেক বাতাস থাকে, বাইরের ভিউটা অনেক সুন্দর থাকে, সবুজ গাছপালা, কখনো কখনো ব্রিজ। সিএনজি গ্যাস নেওয়ার জন্য এক জায়গায় দাঁড় করিয়েছে, এই জন্য আমার ছেলে নেমেছে এবং একটু স্বস্তি ফিল করছে। সে খুব আনইজি ফিল করতেছিল, বারবার তার মনে হচ্ছে যে বমি করবে এরকম। যাই হোক, গ্যাস নেওয়া হচ্ছে এবং পাশাপাশি লেনদেনও হচ্ছে। লেনদেন করার পরে ড্রাইভার আবার গাড়িতে উঠবে এবং গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা হবে। তো আমার ছেলে তো আর গাড়িতে উঠতে চাচ্ছে না, তার মন খারাপ। তো যাই হোক, আমরা অলরেডি সিএনজি থেকে নেমে আবার আরেকটা অটোতে উঠতেছি। এখন আমার ছেলের মনটা ভালো, কারণ সে অটোতে খুব ভালো ফিল করে, এখন সে খুব খুশি। তো যাই হোক, দাম দর করে আমরা হচ্ছে অটোতে উঠে পড়েছি এবং অটো গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই অটো থেকেই আমরা হচ্ছে একদম বাড়িতে পৌঁছে যাব, আর বেশি দূর বাকি নেই, আর অল্প কিছুক্ষণ চললেই আমরা হচ্ছে বিয়ে বাড়িতে পৌঁছে যাব। যাই হোক, বাইরে অনেক সুন্দর একটা ভিউ ছিল, সবুজ আর সবুজ, দেখতে ভালো লাগছিল।
এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, তারপর কিছু কিছু ক্ষেত্রে গাছ, তারপর দেখা গেছে খেরের পালা। রাস্তায় আসলে গ্রামের রাস্তাগুলোতে আসলে এরকম অনেক কিছুই দেখা যায়। রাস্তাগুলোতে দেখা যায় যে ধান, অনেক সময় ধানের সিজনে ধান। যাই হোক, আমরা হচ্ছে চলে এসেছি বিয়ে বাড়িতে। অলরেডি আম্মা, আমার ছেলে ঢুকে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন বিয়ের অনুষ্ঠানের আয়োজন চলছে। তো এখানে দেখা যাচ্ছে যে এক সাইডে ডেকোরেশন করা হয়েছে খাবার খাওয়ার জন্য, আবার এখানে এক পাশে রান্না হচ্ছে। তো আমরা হচ্ছে ঘরে যাচ্ছি। সকালে খিচুড়ি রান্না হয়েছিল, তো সেই খাবারই আমরা এসে খেয়ে নিচ্ছি। তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল, গরম অবস্থায় এখন নিশ্চয়ই আরও অনেক ভালো লেগেছিল। তো আমরা যখন খাচ্ছি তখন ঠান্ডা হয়ে গেছে, তো তারপরে ভালো লেগেছে। তো আমার ছেলে সব পিচি পাচ্ছি পেয়ে তো খুব খুশি, তো ওকেও খাওয়াচ্ছি। পাশাপাশি সে তার বন্ধু বান্ধবদের সাথে মানে কাজিনদের সাথে সে খুব ভালোভাবে মিশে গেছে এবং খুব এনজয় করতেছে। একটা মোবাইল কয়জন দেখছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচজন। যাই হোক, এখন আমি বের হয়ে বউকে খুঁজছিলাম। তো এইদিকে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে, মানে বসে খাবে। আর ওই সাইডে রান্না হচ্ছে, ওই খড়ির, এই যে দেখতে পাচ্ছেন সেখানে রান্না করা হচ্ছে। তো যাই হোক, বউ কোন রুমে আছে সেটাই বোঝার চেষ্টা করছি এবং পেয়ে গেছি। এখানে এসে দেখতে পেলাম বউ রেডি হচ্ছে, লাল বেনারসি শাড়ি পরবে, তারপরে সাজুগুজু করবে। অলরেডি শাড়ি পরতেছে। বউ নিজেই এক্সপার্ট অনেক, সে কারো হেল্প ছাড়াই অনেক কিছুই করতে পারে, নিজে নিজেই সে সব কিছু করেছে, জাস্ট একজনের হেল্প নিয়েছে। এখানে একটু ব্যতিক্রম, এই ঘরটাতে দইয়ের পাতিল রাখা হয়েছে, দই পাতা হয়েছিল এই ঘরে। এখন খাবার খাবো এই জন্য বসে পড়েছি অলরেডি আমি। আসলে আজকেই আমাদের ফিরতে হবে, এজন্যই প্রথম দিকেই খাওয়ার চেষ্টা করছি। খেয়ে দিয়ে দেখা গেছে যে রেডি থাকলে আমরা যে কোনো সময় মানে ব্যাক করতে পারবো। তো খাওয়া দেরি হয়ে গেলে তখন দেখা গেছে যে যেতেও দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে। এর জন্য আমরা হচ্ছে আগেই খেতে বসে গেছি। অলরেডি খাবার দেওয়া শুরু হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে খাওয়া স্টার্ট করবো ইনশাল্লাহ, এবং খাচ্ছি।
প্রথমে ডিম দিয়ে খাবো, তারপরে ডিম শেষ করে মাছ দিয়ে খাবো, তারপরে যেটা করব গরুর মাংস নিব এবং গরুর মাংস শেষে দই নিব। অলরেডি গরুর মাংস দিয়ে খাচ্ছি এবং গরুর মাংস শেষে দই খেয়ে খাওয়া শেষ করব। দইটা খুব ভালো ছিল, দইটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর দই আসলে শরীরের জন্য অনেক ভালো, আর লাস্টে দই খাওয়াটা অনেক জরুরি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বউর রুমে যাব। তো বউ এখনও রেডি, ও সরি সরি খাওয়া দাওয়ার আগে এখানে গিফট দেওয়া উচিত ছিল, কিন্তু খাওয়ার শেষে আসলাম। যদিও পান খাইনি, একটু সুপারি খেয়েছি। তো গিফট টিফট যা দেওয়ার টাকা দিয়েছি, অ্যামাউন্টটা নাই বললাম। এখন আবার বউয়ের রুমে যাব, দেখি বউ কি করে, রেডি হয়েছে কিনা। রেডি হয়ে থাকলে তাহলে কিছু সেলফি তুলব, তারপরে চলে যাব। দেখি বউয়ের কি অবস্থা। তো বউয়ের রুমে এসে দেখলাম বউ এখনও সাজুগুজু করতেছে, তার রেডি হওয়া হয়নি এখনও। যাই হোক, কি আর করব, বসেছিলাম। অলমোস্ট রেডি হয়ে গেছে।
যাই হোক, বউয়ের সাথে সেলফি টুলফি তুলে আমরা হচ্ছে অলরেডি রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। সঠিক টাইমে যদি রওনা না দিতাম আমরা, আমাদের অনেক রাত হয়ে যেত। যাই হোক, আল্লাহর রহমতে
সন্ধ্যার আগেই বাসায় ফিরতে পেরেছিলাম। তো যাওয়ার পথে একটা ব্রিজ পড়েছিল, যে ব্রিজটা পার হতেই অলমোস্ট দুই মিনিট সময় লেগে গিয়েছিল। আমি যতটুকু ভিডিও করেছি তারপরেও অনেকটুকু সময় লেগেছে, যদিও সম্পূর্ণ ভিডিও করিনি। তো এখানে অনেক অনেকেই ঘুরতে আসে বিকেলবেলা। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, চটপটি, ফুচকা, অনেক খাবার পাওয়া যায়। যাই হোক, অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই, ব্রিজটা দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগে ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।